আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি যে job circular নিয়ে আলোচনা করব তা হচ্ছে আকিজ বশির গ্রুপ। আপনারা জানেন আকিজ গ্রুপ বাংলাদেশে খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন হাজার হাজার শ্রমিক। খুব ভালো নিয়োগ রয়েছে এই প্রতিষ্ঠানে। চলুন এখন সম্পূর্ণ বিস্তারিত নিয়োগ সংক্রান্ত সবকিছু এখন জেনে নেব। আকিজ গ্রুপে নিয়োগ আছে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুয়েটি। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটির অটোমোবাইল ওয়ার্কশপ বিভাগে ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 12ই অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 23 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নিই। প্রতিষ্ঠানের নাম আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 12ই অক্টোবর 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 12ই অক্টোবর 2025 থেকে এবং আবেদনের শেষ তারিখ 23 অক্টোবর 2025। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই ভিডিও সংক্রান্ত সবকিছু জানতে পারবেন, অ্যাপ্লিকেশন করার লিঙ্কও পেয়ে যাবেন http:/akij.net। প্রতিষ্ঠানের নাম আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড। পদের নাম ম্যানেজার, বিভাগ অটোমোবাইল ওয়ার্কশপ, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ diploma, BSc, supply chain management, MBA, EMBA ইত্যাদি। অন্যান্য যোগ্যতা আধুনিক অটোমোবাইল প্রযুক্তি এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 10 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগটি রয়েছে। বয়সসীমা উল্লেখ করেনি। কর্মস্থল ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এলাকা। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। অন্যান্য সুবিধা দুটি উৎসব bonus, mobile bill, provident fund, gratuity, কর্মচারী পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্যসেবা শর্ত প্রযোজ্য। তো বন্ধুরা, এই ভিডিও নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আলোচনা করা হয়ে গেছে। যদি কেউ মিস করেন তাহলে ভিডিওটি পুনরায় একটু টেনে দেখবেন, তাহলে আরো ক্লিয়ার হতে পারবেন। এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে। আপনার একটি কমেন্ট, একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করা থাকে।
আকিজ বশির গ্রুপের নিয়োগ আছে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটির অটোমোবাইলস ওয়ার্কশপ বিভাগ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 12 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি যে job circular নিয়ে আলোচনা করব তা হচ্ছে আকিজ বশির গ্রুপ। আপনারা জানেন আকিজ গ্রুপ বাংলাদেশে খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন হাজার হাজার শ্রমিক। খুব ভালো নিয়োগ রয়েছে এই প্রতিষ্ঠানে। চলুন এখন সম্পূর্ণ বিস্তারিত নিয়োগ সংক্রান্ত সবকিছু এখন জেনে নেব। আকিজ গ্রুপে নিয়োগ আছে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটির অটোমোবাইল ওয়ার্কশপ বিভাগে ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 12ই অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 23 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নিই। প্রতিষ্ঠানের নাম আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 12ই অক্টোবর 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 12ই অক্টোবর 2025 থেকে এবং আবেদনের শেষ তারিখ 23 অক্টোবর 2025। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই ভিডিও সংক্রান্ত সবকিছু জানতে পারবেন, অ্যাপ্লিকেশন করার লিঙ্কও পেয়ে যাবেন। HTTP।